আজকে নবগ্রহ যজ্ঞ। এই নবগ্রহ যজ্ঞ করতে হলে তিনটি জিনিসের প্রয়োজন হয়, যন্ত্র, মন্ত্র এবং দ্রব্য। তো আমরা যন্ত্র যজ্ঞকুণ্ডের মধ্যে আঁকার একটি পদ্ধতি আছে, তো আমি যজ্ঞকুণ্ডের মধ্যে আঁকি না, ভূজ্যপত্রে লিখি। তো এখানে অনেকগুলো যন্ত্র আমরা বসাই, যেমন এখানে প্রথমে দিচ্ছি দৈবসিদ্ধি, মহামৃত্যুঞ্জয়। একটি যন্ত্র আছে যেটি হলো সমস্ত যজ্ঞের ভুল ত্রুটি ক্ষমা যন্ত্র, এটিকে গর্ভযোগ যন্ত্র বলা হয়। এবং নবগ্রহ যজ্ঞ যে গ্রহের কাটানগুলি করি মহামৃত্যুঞ্জয় এবং বগলার ওপরে, এর জন্য বগলা যন্ত্র বসাচ্ছি। অনেকের মাঙ্গলিক সমস্যা থাকে, তো মাঙ্গলিক সমস্যা কাটানোর জন্য আহুতি যেমন দেওয়া হয়, তেমনি আমাদের নবগ্রহ যে যন্ত্র করা হয়, নবগ্রহ তাবিজ যেটি করা হয়, নবগ্রহ তাবিজের মধ্যে গ্রহের বারো রাশির এরকম বিভিন্ন যন্ত্র থাকে। তার মধ্যে কালসর্প দোষ কাটানো যন্ত্র, মাঙ্গলিক দোষ কাটানো যন্ত্র। তো আমি যজ্ঞে এই মাঙ্গলিক দোষের যন্ত্র, মাঙ্গলিক দোষ নিবারণ যন্ত্র বসাচ্ছি এবং কালসর্প দোষ নিবারণ যন্ত্র বসাচ্ছি। এই যন্ত্রের মাধ্যমে, আহুতির মাধ্যমেও তাদের যে সমস্যা আছে, গ্রহের সমস্যা আছে, সেটি কিন্তু নিবারণ হয়। সঙ্গে তাবিজ ব্যবহার, তাবিজের মধ্যেও এই যন্ত্র থাকে।